শুভ দুপুরবেলা বন্ধুরা। তো দুপুরবেলার থেকে আজকে আমি ভিডিওটা শুরু করছি। আজকে যেহেতু রটন্তী কালী পুজো, সকালবেলায় ঠাকুরকে ভোগ টোগ দিয়ে পুজো করেছি। বর বানিয়েছে রুটি তরকারি, তারপরে প্রসাদ, খিচুড়ি টিচুড়ি এসব প্রচুর খাওয়া দাওয়া। তো সব কিছু করে চলে এসেছি উপরের ঘরে। ঘরটা আমার ফাঁকা। 23শে জানুয়ারি আমার বান্ধবীর মেয়ের বিয়ে, মানে আমারই মেয়ের বিয়ে। সুতরাং সেইখানে তো প্রচুর প্রচুর মজা, আনন্দ, অনেক কিছু করব, সব তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি চলে এসেছি ওপরের ঘরে তত্ত্ব সাজাতে। তো চলো তোমাদেরকে দেখাই আমি তত্ত্বটা কীভাবে সাজাচ্ছি। আর বন্ধুরা, এই কয়েকদিন প্রচুর প্রচুর সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আনার চেষ্টা করব। খালি সাজগুজ, খাওয়া দাওয়া আর প্রচুর মজা, প্রচুর নিয়মকানুন সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো এখন দেখাই আমার তত্ত্ব কীভাবে সাজাচ্ছি আমি। তো এই দেখো বন্ধুরা, তত্ত্ব ওইদিকে আমার তত্ত্ব প্রায় অনেকটা সাজানো হয়ে গেছে। এই যে এখানে সাজাচ্ছি সব এগুলো। হ্যাঁ, বেশি হিঞ্জি করব না, এইদিকে সব জিনিসপত্র নিয়ে বসেছি। তো চলো আস্তে আস্তে আমি সাজাই আর তোমাদেরকে কিন্তু দেখাবো, শেষ হয়ে যাক পুরোটা দেখাবো। তো বন্ধুরা আমার দেখো তত্ত্ব সাজানো শেষ হয়ে গেছে। ট্রেগুলো, এই শাড়ির ট্রেগুলো এরকম করে করেছি। এই যে ড্রাই ফ্রুট, এই যে এটা একটা বাচ্চার মানে সোয়েটার, শাড়িগুলো সব এরকম করে করেছি। শাড়িগুলো হচ্ছে ছেলের, এটা হচ্ছে মেয়ের শাড়ি, এটা হচ্ছে ছেলের, এটা একটা স্পেশাল করে করেছি। আর এটা হচ্ছে শাশুড়ির সাথে যাতে বউয়ের সম্পর্কটা ভালো থাকে তার জন্য আমি দিয়েছি ময়ূরের পালক। আর এখানে সব শাড়িগুলো আমি এভাবে সাজিয়েছি। এটা বেড কভার, এখানে দিদিমা শাশুড়ি, এখানে হচ্ছে সব কুরকুরে, লেজ এসব রয়ে গেছে। তো বন্ধুরা দেখলে আমার সব তত্ত্ব টত্ত্ব সাজানো হয়ে গেছে। আসলে বলতে কি, এগুলো আমি অনেক দিন থেকে করতে পারি, কিন্তু আমি সেভাবে প্রচার করতে চাই না, কারণ আমি ঠিকমতো সময় দিতে পারবো না তার জন্য। তো যাই হোক, চলো তোমাদের কেমন লাগলো অবশ্য বলো। আজকে সারাদিন দেখি কী করি, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই এখন গিয়ে খাই, গিয়ে খেয়ে একটু বিশ্রাম করি। তাহলে আমার আর একটা ডালা থাকলো, বাকি থাকলো হচ্ছে এইটা। এইটা আমার একটু আঠা লাগবে, আঠা না হলে তাহলে হবে না। এই যে হচ্ছে তত্ত্বসূচি, তত্ত্বসূচিটা লিখবো, তাহলে কমপ্লিট হয়ে যাবে। আর এই দুটো ঝুড়ি আছে, এখানে ফল আর সবজি হবে। তো বন্ধুরা রাত্রিবেলায় আলু বেগুন বড়ি দিয়ে ঝোল করলাম আর ভাত করলাম, করে সকাল সকাল খেয়ে চলে আসলাম আবার আমার এই তত্ত্ব সাজানোর ঘরে। কিছুটা বাকি আছে, আবার গেছিলাম সমিতির মিটিং করতে, সেখান থেকে মিটিং করে আসলাম। মানে চারিদিকে একটা তালের মধ্যে আছি। তো যাই হোক, এখন খেয়ে দিয়ে মুখ টুক ফ্রেশ করে মুখে ক্রিম মেখে চলে আসলাম। চুলটা আজকের আমার বাঁধার সময়। তো বন্ধুরা আজকে প্রচণ্ড চাপে আছি, তাই ভিডিওটা আর বেশি বড় করছি না। তো আজকের মতো আসি, তোমরা সকলে খুব খুব ভালো থেকো, আমাকে ভালোবেসে সঙ্গে থেকো। টাটা।